হাই, আপনাদের সকলের মধ্যকার পরমাত্মাকে আমার প্রণাম। আজকে আপনাদের ভীষণ ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, শুধু দেখাবো নয়, শেখাবো বটে। যতজন আমার কাছ থেকে কনসালটেশন নিয়েছেন, অনেকজন, বেশিরভাগ স্পেশালি পুরুষ মানুষ যারা, তারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে একবার দেখুন না যে আমি টাকা পয়সা ভালো উপার্জন করতে পারবো কিনা, অর্থনৈতিকভাবে আমি স্ট্রং হতে পারবো কিনা। এবং অনেকেই আমাকে বলেছেন দেখুন আমি ভালোই ইনকাম করছি, বাট আমি চাই যে আরও অনেক বেশি কিছু অ্যাচিভ করতে, সেখানে আমাকে কিছু রেমেডি বলুন, বা আমি সত্যিই পারবো কিনা একটু দেখে দিন। এই কোয়েশ্চেনগুলো কিন্তু ভীষণ কমন। আজকে আপনাদেরকে সেটাই আমি দেখাচ্ছি নিউমেরোলজিক্যালি, মানে সংখ্যা তথ্য অনুসারে কি দেখলে, কোন নাম্বারগুলো প্রেজেন্স থাকলে আপনি নিজেই বুঝে নিতে পারবেন যে সত্যিই আপনি অ্যাচিভ করতে পারবেন কিনা ভালো কিছু, মানে ফিনান্সিয়াল ফ্রিডম আপনি অ্যাচিভ করতে পারবেন কিনা। আমি নিউমেরোলজিক্যালি দেখাচ্ছি that numerologically এবং অ্যাস্ট্রোলজিক্যালি ক্যালকুলেট করলে সেমই আসে। মানে আপনার যদি নিউমেরোলজিক্যাল ক্যালকুলেশনে তাই আসে, আপনি বুঝে নেবেন যে আপনার কুণ্ডলিতেও সেগুলো পজিটিভই আছে। এবার অবশ্যই এটা ঠিক যে আপনি যদি কোনো এফোর্ট না দেন, ভালো কিছু না করেন, তাহলে যতই আপনার ভালো নাম্বার থাকুক না কেন আপনি কিন্তু সেরকম কিছু অ্যাচিভ করতে পারবেন না। কিন্তু যদি আপনার কাছে এই পজিটিভ নাম্বারগুলো থাকে, এই পজিটিভ সাইন থাকে, তাহলে আপনি অল্প এফোর্ট দিয়ে কিন্তু আপনি গ্রেট অ্যাচিভমেন্ট করতে পারবেন। এটাই কিন্তু এটার মিরাকেল। মানে আপনি জেনে নিলেন যে আপনার কুণ্ডলিতে কোনটা কোনটা ভালো আছে, আপনি সেইখানে একটু বেশি এফোর্ট দিন, একটু এফোর্ট দিন, দেখবেন আপনি সেটা চরম কিছু করতে পারবেন, চরম উন্নতির জায়গায় পৌঁছে যাবেন। আর যদি আপনি নাই জানেন, তাহলে আপনি কোথায় এফোর্ট দেবেন, কোথায় আমাকে এফোর্ট দিতে হবে, কিছুটা দিলে আমি ভালো অ্যাচিভ করতে পারবো, বা কোন প্রফেশন আমার জন্য ভালো হবে, সেটা যদি আপনি নাই জানেন তাহলে আপনি কি করবেন? আপনি হয়তো এই প্রফেশনে গেলে আপনার খুব ভালো হতো, আপনি ভুল জায়গায় গিয়ে বসে আছেন, স্বাভাবিকভাবে আপনি কিছু করতে পারছেন না। তাই এটাই হচ্ছে এর সৌন্দর্য, এর বিউটি বলবো, যে আপনি জেনে নেবেন যে আপনার কুণ্ডলিতে কোথায় স্ট্রেংথ রয়েছে, আপনি তার উপর এফেক্ট দেবেন, তাহলে আপনি দেখবেন গ্রেট অ্যাচিভ করতে পারবেন। জাস্ট একবার দেখে নিন, তাহলে নিজেই ডিসাইড করতে পারবেন, নিজেই বুঝে নেবেন যে আপনি সত্যিই মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার হতে পারেন কিনা লাইফে। দেখুন এই চার্টটার ক্ষেত্রে দেখুন ডক্টর রায়চৌধুরী, ওনার ডেট অফ বার্থ হচ্ছে twenty May nineteen eighty eight. এনার কিং নাম্বার অথবা ড্রাইভার নাম্বার অথবা মূলাঙ্ক অথবা রুট নাম্বার। আমি আগের দিন মূলাঙ্ক বলেছিলাম, একজন আমাকে ড্রাইভার বলে মেসেজ করেছিলেন, মানে কমেন্ট সেকশনে জানিয়েছেন ড্রাইভার কিনা। হ্যাঁ, কিং নাম্বার অথবা ড্রাইভার নাম্বার অথবা মূলাঙ্ক অথবা রুট নাম্বার সেমই জিনিস। তাহলে তার যে ডেট অফ বার্থ, যেটা ডেটটা, সেটা কিন্তু দুটো দুটো ডিজিট হলে এটাকে যোগ করে আলটিমেট যে নাম্বারটা আসবে সেটা কিন্তু তার এই নাম্বার, তার মানে দুই এনার ক্ষেত্রে। আর ভাগ্যাঙ্ক কী হবে? ভাগ্যাঙ্ক অথবা কুইন নাম্বার অথবা কন্ডাক্টর অথবা ডেস্টিনি নাম্বার, প্রত্যেকটা ডিজিটকে ডিজিটকে যোগ করে আলটিমেট যে নাম্বারটা আসবে সেটা কিন্তু তার হচ্ছে ডেস্টিনি নাম্বার, মানে এখানে সিক্স। দেখুন আটের একে নয়, এটা যোগ করার কোনো প্রয়োজন নেই, আট পাঁচ তেরো, চোদ্দো পনেরো, পনেরো মানে one plus five is equal to six, তা তার ডেস্টিনি নাম্বার সিক্স।
এইখানে যদি লোসু গ্রিড, এটা স্ট্যান্ডার্ড লোসু গ্রিড, এটা অনুসারে দেখে এখানে ফিল করতে হয়। যদি সেখানে বসানো হয় তাহলে nine five one, two five eight আর এইট ওয়ান সিক্স, এটা হচ্ছে তার লোসু গ্রিড। এই যে এই লোসু গ্রিড বানালেন বা আপনার ডেট অফ বার্থ, এইখানে যদি কারোর পজিটিভ ওয়ান, মানে এক নাম্বারটা একবারই থাকতে হবে কিন্তু, পজিটিভ ওয়ান, ফাইভ আর এইট কিন্তু অড নাম্বারে থাকলে হবে না, ইভেন নাম্বারে থাকতে হবে, দুটো অথবা চারটে। এই ওয়ান ফাইভ এইট চার্টে থাকবে, অথবা ডেস্টিনি নাম্বার যদি সিক্স হয়, তাহলে সেই মানুষকে একটু এফোর্ট দিলেই মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, মিলিয়নিয়ার হবেই সে। যদি সে একটু এফোর্ট দেয় তাহলে কিন্তু ডেফিনেটলি সে বিশাল কিছু অ্যাচিভ করতে পারবে, ফিনান্সিয়াল ফ্রিডম সে অ্যাচিভ করতে পারবে, যদি কিনা তার চার্টে ওয়ান ফাইভ এবং ইভেন নাম্বারে এইট থাকে, হয় চারটে অথবা দুটো, অথবা যদি সেই মানুষটির ডেস্টিনি নাম্বার, শুধুমাত্র ডেস্টিনি নাম্বারে ছয় এসে গেছে, তাহলেই কিন্তু সেই মানুষ সত্যিই গ্রেট কিছু অ্যাচিভ করতে পারবে লাইফে। যতই সে পুয়ার ফ্যামিলিতে জন্মাক না কেন, সে কিন্তু তার ফ্যামিলির পরিস্থিতি একদম পাল্টে দেবে, বিশাল কিছু ফিনান্সিয়ালি অ্যাচিভ করতে পারবে। এটা কিন্তু সাইন। তাই দেখে নিন আপনার চার্টেও তেমন কিছু রয়েছে কি না। যদি থাকে তাহলে প্লিজ আপনি ট্রাই করুন, একটু ভালো এফোর্ট দিন, দেখবেন আপনি বিশাল কিছু অ্যাচিভ করবেন জীবনে। এটার কিন্তু কোনো অন্যথা হবে না। অলরেডি এরা চার্টে কিন্তু নাইন ফাইভ ওয়ানের একটা রাজযোগ রয়েছে, টু ফাইভ এইটের একটা রাজযোগ রয়েছে। এখানে একটা ফোর অ্যাচিভ করতে পারলে ফোর ফাইভ সিক্সের আরেকটা রাজযোগ, মানে গোল্ডেন রাজযোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এই চার্টটা কিন্তু ভীষণ ভালো একটা চার্ট, ভীষণ ভালো একটা নাম্বার। এনা যদি কুণ্ডলি টাইম যদি জানা থাকে না, কুণ্ডলি বের করলে দেখা যাবে সেখানেও গ্রেট গ্রেট তার কুণ্ডলিটা। আশা করি অনেকে বুঝতে পেরেছেন। যদি আপনাদের মনে হয় বা আপনারটা হিসেব করে দেখেন যে আপনার চার্টে এরকম গ্রেট কম্বিনেশনস রয়েছে, ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানান। ভালো থাকবেন সবাই, বাই।